ধরেন মানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বলছে, অ্যাবসলিউটলি ফাইন, ঠিক আছে, আমাদের ব্যাপারে বলছে, পলিটিক্যাল পার্টি, আমাদের সমালোচনা আলোচনা হবে। বাংলাদেশের কি কোটি কোটি মানুষ আজকে প্রতিবাদ করতে পারতো না, যারা ধরেন আওয়ামী লীগকে দেখতে পারে না, কিন্তু মুক্তিযুদ্ধ, আমি বঙ্গবন্ধুর কথাও বাদ দিলাম, মুক্তিযুদ্ধ এই দেশের 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রাম, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, তারা তো আজকে প্রতিবাদ করলো না। সে তো প্রতিবাদ গুটি কয়েক আওয়ামী লীগের ছেলেপেলেরাই করছে। তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয় যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বেঁচে খাই, আজকে আমরা আমাদের জীবন আন্ডারগ্রাউন্ড জীবন হয়ে গেছে আমাদের। আন্ডারগ্রাউন্ডে আমরা আজকে সশস্ত্র সংগ্রাম ছাড়া আমাদের কিছু করার নেই, এমন আমি ব্যক্তিগতভাবে ভাবার পরেও আমরাই সেই মুক্তিযুদ্ধের কথা বলছি। প্রতিবাদ কারা করছে? আসাদ নূর করছে, Nijhum Mojumder করছে, বা শত শত আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে। আপনি বিএনপির, আমি জানি না যদি করে থাকে, ছাত্র দলের কোনো নেতা করেছে, যুব দলের কোনো নেতা করেছে, স্বেচ্ছাসেবক দলের কোনো নেতা বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কেন্দ্রীয় নেতা প্রতিবাদ করেছে, কোনো বিবৃতি দিয়েছে?
আমি দেখিনি।
রুহুল কবির
আপনি তাদের উপরে আশা করেন না? আমি আমি কিছুদিন আগে ভেবেছিলাম মুক্তিযুদ্ধের একটা কথা টথা বলছে।
না, আমি তো জনগণকে এটা দেখাচ্ছি, বিএনপির কথা গেল,
বিএনপি তো চক্রান্তেরই অংশ, তারা কেন প্রতিবাদ করবে? তার তো ভাগ,
জাসদ, সিপিবি, বাসদ, মানে এই দলগুলো প্রগতিশীল দল তো, একটা দল বিবৃতি দিয়েছে? শেষ পর্যন্ত কিন্তু আনু মোহাম্মদকে আপনি যাই বলেন না কেন, আনু মোহাম্মদ কিন্তু একটা অ্যাটলিস্ট একটা স্ট্যাটাস তো লিখেছে, তাই তো করেছে, তো ব্যক্তিগতভাবে লিখেছে, তো সে পার্সোনাল ক্যাপাসিটি লিখেছে, তাকে আপনি পছন্দ করেন আর না করেন।
তারা তো ঝেড়েই কাশে না।
তো আলটিমেটলি এইটা এই জীবদ্দশাতে আমাদেরকে এটা দেখতে হলো। আমাদের শরীর জ্বলছে, আমাদের চোখ বেয়ে অশ্রু ঝরছে, আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে। এই বাংলাদেশ আমরা রিগেইন করব, বাংলাদেশ আওয়ামী লীগই করবে, বাংলাদেশ আওয়ামী লীগই আবার করবে। এখন একটা দেশ যদি মুক্তিযুদ্ধ যদি তার কাছে একটা বোঝার মতো মনে হয়, তার কাছে যদি একটা অনিচ্ছুক জাতির জন্য যদি একটা মুক্তিযুদ্ধ হয়ে থাকে, তাহলে তো তার তো আসলে কিছু আসে যায় না। মানে এটা তো শুধু যদি আওয়ামী লীগের জন্য আসে যায়, তাহলে তো এটা হলো না আসলে। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন, তারা ভয় লক্ষ লক্ষ। কালকে আপনি কল্পনাও করতে পারবেন না আসাদ ভাই, দেখাবো আপনাকে ব্যক্তিগতভাবে, আমি দেখাবো, স্ক্রিনশট গুলো পাঠাবো যে তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা আওয়ামী লীগই করে না, কিন্তু তারা এখন অস্ত্র হাতে তুলতে চায়, তারা অস্ত্র ধরতে চায়, মুক্তিযুদ্ধের জন্য তুলতে চায়। বুঝে ফেলেছে। যেমন আপনার কাছে কালকে আপনি স্টান্ট হয়ে গেছেন না এগুলো দেখে, এরকম সবাই হতভম্ব হয়ে গেছে।
হ্যাঁ, আর তো কোনো
জাস্ট বলে যে এটাকে বলা হচ্ছে আপনার ডামফাক বলে আর কি, যে হতভম্ব হয়ে যাওয়া।
তো আলটিমেটলি যেটা হয়েছে যে সবাই হতভম্ব হয়ে গেছে। তো এই জায়গাটাতে তো আর কেউ এগিয়ে আসলো না শেষ পর্যন্ত। নেত্রী এরকম একটা সঙ্গীন অবস্থাতে, নেত্রী আজকে তার অডিও বক্তব্য এগুলো নিয়ে আজকে ছাত্রলীগের ছেলেরা, যুবলীগের ছেলেরা, যাদেরকে বিভিন্ন মানুষ নানা সময় গুন্ডা বলেছে, তারা বলেছে দখল করেছি, সেই গুন্ডা দখলকারী যাদেরকে আমরা নানান ধরনের ভাবে গালিগালাজ করে সুখ পেয়েছি, তারাই তো আজকে জাতীয় সঙ্গীতের অপমানে গিয়ে কাঁদছে, বলছে বলছে তো। আচ্ছা, আমরা যে জায়গাতে ছিলাম আমার মনে হয় এটা একটু শেষ করা দরকার, সেটা হচ্ছে যে এই যে রাশিয়া একটা স্পেসিফিক তথ্য আপনাকে দিল, তারপর আটকানো গেল না কেন?
জি প্লিজ। হুম।
ওই একটা জায়গাতে আসলে ওরা কয়েকটা প্ল্যান করেছে। ওদের ফার্স্ট প্ল্যানটা যেটা ছিল, এগুলো তো আসলে আমাদের কিছুটা তো ব্যর্থতার জায়গা আছে। যেমন ধরেন এই যে কোটার এই রিটটা হঠাৎ করে সামনে উঠে এলো কিভাবে? কোটার জন্য রিট করেছে ওহিদুল ইসলাম তুষার নামের ছেলেটা, ও কোথায়? ও 5ই অগাস্ট সকালবেলায় আমাকে বলছে, ভাই সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় ভালো, আপনারা এটা নিয়ে কথা বলেন না, দরকার নেই, মানে Awamileague না, মানে ইসের কথা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিলে খুব ভালো। আমি বললাম যে আপনি কি বলেন এগুলা? আপনার জন্য আপনি এই বালের রিট করেছেন, এইটার জন্য আজকে দল সাফার করছে। তুমি
তাহলে তাপসরা কোথায় ছিল যে পুরো কোর্টে কোর্ট বাণিজ্য করেছে তাপস? মানে তারা তাদের হাতেই তো কোর্ট ছিল, তো তাহলে তাদের হাতে থাকা অবস্থায় এরা যে ঢোকে এগুলো করে কি করে? এত বড় একটা দল Awamileague কি দেউলিয়া হয়ে গেছিল না নিঝুম ভাই?
তো
মানে আমি একটা কথা বলি, একটা উদাহরণ আমি আপনাকে দিয়ে দিই। আমি আপনাকে খুব শ্রদ্ধা করি এই জন্য, এমনকি আপনি যদি আমার চিরশত্রু হন আমি আপনাকে কখনো অপমান করবো না, কয়েকটা কারণে। আমি আপনাকে দেখি না এই পর্যন্ত কখনো কোনো নারীকে নিয়ে আপনি আক্রমণ করে বাজে কথা বলেছেন, কারো মা বোন নিয়ে করেছেন। আমি অসংখ্য আওয়ামী লীগের গুন্ডাদের দেখেছি, আমি সরি টু সে, এইটা হয়েছে যে তারা পারলে তো ধর্ষণ করে জিতে ফেলে আওয়ামী লীগের ক্ষমতায় নিয়ে আসে। আমি দেখেছি আওয়ামী লীগের সময় বহু লোককে, বহু নাম, অনেক অনেক প্রতিষ্ঠান খুলেছিল, লাখ লাখ কর্মী তৈরি করছে। এক Nijhum Mojumder ছাড়া আমি সাক্ষী দিচ্ছি, অনলাইন অ্যাক্টিভিজম করছি 2000 একদম স্পষ্টভাবে, মানে দিনরাত ত্যাগ করে 2016 সাল থেকে আওয়ামী লীগের পক্ষে Nijhum Mojumder ছাড়া আমি আর কারোর দেখি নাই। Awamileague একজন অ্যাক্টিভিস্ট তৈরি করলেন না। আজকে কেন মানে আপনি যে দেউলিয়া হওয়ার কথা বলছেন, কেউ যে একটা রিট করে দেয়, আমি তো দেখেছি এই যে আরএসএফ এর সেলিম সামাদ কলকাতায় এসে আমার সাথে বসে একই জায়গায় বসে তিনি কি Awamileague বঙ্গবন্ধুর বন্দনা, 32 যখন ভাঙা হলো উনি বললেন 32 নম্বরের রোডের নাম বদলে জুলাই 36 করতে। মানে এইরকম দালাল চোখের সামনে দেখে বিশ্বাস করেন আমার এত, এই যে শহীদুল আলম ফটোগ্রাফার, আমাকে অনেকে বলেছিলাম এই ইসলামিক ব্রাদারহুডের, আমি বিশ্বাস করিনি, কারণ জেলখানায় তো তার সাথে আমার দেখা হয়েছে, আমি তো তাকে মজলুম দেখছি। ভাই আমার 1991 সালে জন্ম, আমরা এই আপনাদের কাছে শিশু, আমরা এই সমাজে বড় হয়েছি, আমাদের একটা থাপ্পড় দিলে ওটা মনে রাখছি।
থাপ্পড়ের চেয়ে তো বড় আমার পাসপোর্ট নিয়ে নিয়েছেন, স্বাভাবিকভাবে আমি বিরোধিতাই করব। কিন্তু ভাই আমাদের তো মুক্তিযুদ্ধ থেকে আমাদের ডিটাচ করে ফেলছেন। Awamileague এটা করেছে, পাত্তা দেয় নাই, শত্রু বন্ধু চেনে নাই। এখন কি আপনারা চেনেন? মানে আমার মনে হয় না। দেখেন নিঝুম ভাই, আমি কিন্তু আশা করি না যে এখন থেকে আমি আওয়ামী লীগের পুরো অধিকার নিয়ে লড়বো, কারণ আওয়ামী লীগকে মজলুম বানাইছে এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার মূল কারণ হচ্ছে তারা মনে করছে, এই লালবদর বাহিনী মনে করছে মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু Awamileague. যেহেতু মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু তারা আওয়ামী লীগকে মনে করছে বলে তো আওয়ামী লীগকে ডিস্ট্রয় করছে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত লেনাদেনা যা থাকুক পরে Awamileague আমার বন্ধু। এবার হচ্ছে কথা, এই যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা, এই যে সশস্ত্র সংগ্রামের ডাক তো তারা আগেই এসে দিয়েছে। আপনি কি বলতে পারেন যে ধরেন এই মুহূর্তে 5-6 হাজার মানুষ দেখছেন, এই যে লাখ লাখ মানুষের কাছে আপনি কি বলবেন, মানে আমরা কি করতে পারি? এখন তো অলরেডি ক্ষমতা হাতছাড়া। আমি আরো ক্ষমা চাই যে আমি Sheikh Hasina যখন দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেলেন আমি খুশি হয়েছি, যদিও অনেক সেলিব্রিটিদের মতো মিছিল দেই নাই, পালাইছে রে পালাইছে বা ই করছে, আমি এটা বলি নাই, কোনো অশালীন আমি কিছু করিনি, কিন্তু আমার মনে হয়েছিল ভালোই তো হয়েছে, গেছে না, বা দেশে থেকে অ্যারেস্ট হইলে ভালোই তো। এখন আমার মনে হয়েছে উনি যে চলে গেছেন ভালোই করছেন, কারণ ওনার বেঁচে থাকাটা দরকার। এবং বাস্তবতা তো আমাদের চোখের সামনে 9 মাসেই দিন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। তো কি করণীয় এখন? এই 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 মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, বাংলাদেশ, এটা কি দখলই এরকম হয়ে যাবে? মানে আমরা এখন বলবো গোলাম আজমের দেশ বাংলাদেশ, বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য তো নাই, এবং আমরা তো দেখলাম ধোলাইপাড়ের ভাস্কর্য Sheikh Hasina তো কম্প্রোমাইজ করলেনই, মোল্লাদের তো মাথায় তুলছিলেন। এখন আমরা দেখলাম বঙ্গবন্ধুর মাথার উপরে উঠে মুইতা দিতে। আমি দেখছি আমার দেশের জাতির জনক, আমার দেশের মানে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুর উপরে আমি আর বাংলাদেশে কোনো নেতা দেখি না। তো তার ভাস্কর্যের উপরে যে কাজটা করলো, এইভাবে কি হবে? সব নাই হয়ে যাবে? সেভেন সিস্টার্স খাইয়ে ফেলবো বইলা এটার ইসরায়েল বানাই ফেলবো আমার দেশটারে। এই যে ধরেন আপনাকে অনেকে বকাঝকা করবে, আমাকে বলে নাস্তিক কিন্তু বলে, কিন্তু আমি তো মুসলমানদের সবচেয়ে বেশি ভালোবাসি এই উপত্যকার আমি মনে করি। নাহলে তো আমি তো আমেরিকায় বসেছি, আমেরিকার দালালি তো করতে পারি, ইসরায়েলের দালালি তো করতে পারি। মানে তারা যেটা ভাবে বন্ধু শত্রু এই ইসলামপন্থীরা উগ্ররা চেনে না, কিন্তু এরা তো দেশটা দিয়ে দেবে ভাই। আপনি কি এটা বিশ্বাস করেন যে এদের সংখ্যা কত? এরা তো দিয়ে দেবে দেশটা, দেওয়ার পরে পরে কানবে, তো ওদের কান্নায় কি যায়? মানে এদের তো মানে কি বলবে?
আমরা আসাদ, আমরা তো ধরেন এটা বুঝতে পেরেছি যে দেশে যারা সাধারণ মানুষ এখন নীরবে কাঁদছে, গোংরাচ্ছে, তাদের তো আসলে সেই অর্থে ক্ষমতা নাই।
হুম
তো তাদেরকে রাস্তায় আনার জন্য, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেই নামতে হবে। আমরা চূড়ান্ত সিদ্ধান্তের পথে আছি, আমাদের সেই দলীয় সিদ্ধান্ত আমরা চূড়ান্ত একটা সিদ্ধান্তেই যাব, আমরা আজকালের ভেতরেই যাব, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
হুম
আমরা এটা নিশ্চিত হয়েছি যে এটা একটা মুক্তিযুদ্ধ। আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নেওয়া শেষ, স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো, ট্রেনিং নিব, যাব, আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করব, আমরা সেটা করব। ফলে মানে আমাদেরকে তো ধরেন মানে ব্যাপারটা তো আর আসলে থিওরির মধ্যে নাই, আপনাকে সিম্পলি সে গলায় চাপ দিয়ে ধরেছে, আপনাকে ফাইট ব্যাক করতে হবে। আমরা সেই পথেই, এটা আমার ব্যক্তিগত অভিমত যে আমি সেই পথে এবং সেই প্রস্তাব আমি দলের কাছে রাখবো, দল তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
আবার কারা ধরেছে নিঝুম ভাই?
তো
আমার তো লজ্জা, বিশ্বাস করেন একটা কথা বলে আমি শেষ করি, আমার এত লজ্জা লাগে ভাই, এই যারা গলায় আমাদের চাপ দিয়ে ধরছে, মুক্তিযোদ্ধাদের ধরে পেটাচ্ছে, সেই গোষ্ঠীর আধ্যাত্মিক যে পিতা গোলাম আজম, সে বেঁচে থাকতে মুসলমানদের হাতে দেখেন বাইতুল মোকাররমের সামনে জুতা পেটা খাইছে, মরার পরে তার লাশে মানুষ জুতা দিয়ে পিটাইছে। এই রাজাকারের দল বল পুরো বংশশুদ্ধ পালাইয়া গেছিল। আজকে Sheikh Hasina ভারতে চলে যাওয়ার পরে তার অন্তর্বাস নিয়ে এরা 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 মিছিল, এরাই কিন্তু করেছে, একই গোত্র, এবং তারা আমাদেরকে হুমকি ধমকি দেয়। এখন আপনি বলেন যে আওয়ামী লীগকে কি আমরা আবারও বিশ্বাস করতে পারি? মানে আওয়ামী লীগ কি এখন আসলেই ঠিকঠাক ইয়ে দেবে? মানে ওই যে বললাম একটু আগে, তাদের শত্রু আওয়ামী লীগ, তো আমাদের তো বন্ধু আওয়ামী লীগ, তো আওয়ামী লীগ কি আসলেই দিক নির্দেশনা ঠিকঠাক দেবে, নাকি আগের মতো ভুলভাল নেতারা অহংকার?
বাংলাদেশ, আপনাকে একটা কথা আমি জাস্ট আজকে বলে দিই, এটা আপনি কনফিডেন্টলি শুনতে পারেন। সেটা হলো যে এই দেশকে এন্ড অফ the ডেতে এরকম একটা সিচুয়েশন থেকে উদ্ধার আওয়ামী লীগই করবে, এবং সেটা সাধারণ জনতা যারা আছে আমরা সবাই মিলেই এই আওয়ামী লীগকে আজকে নেতৃত্বের মধ্যে এটা উদ্ধার করবে, এটা আপনি নিশ্চিত থাকেন। বাংলাদেশে একেবারে যদি আপনার কি মনে হয় বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক কেমন আছে বলে মনে হয়? এই 18, 19 থেকে 20, 18 থেকে 20 কোটি লোকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করে এবং পরোক্ষভাবে সমর্থন করে বা তাদের প্রতি সফট কর্নার আছে, সবকিছু মিলে আপনার কাছে কি মনে হয় what could be the ratio?
আমি বাংলাদেশে নাই, তবে বাংলাদেশে আমি অসংখ্য মানুষের সাথে কথা বলি, কথা বলাই আমার কাজ। আমি কথা বলে যেটা মনে করেছি, বিশেষ করে একদম মাঠ পর্যায়ে কিছু জামাতের সমর্থক বেড়েছে আগের চেয়ে কিছুটা, এবং কিন্তু বুদ্ধিদীপ্ত যে মানুষরা আছেন সিভিল সোসাইটির থেকে শুরু করে বা তারা বলছেন যে এখন যদি সঠিক ইলেকশন হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এটা তারা বলছেন বাংলাদেশে যারা থাকছেন। আর দেশের মানে এমনি এমনি আমরা মানে ধরেন একদম আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান, মানে মরে গেল আওয়ামী লীগ, এরকম তো না হলেও 4-5 কোটি তো আছেই, এটা তো আমার ধারণা। মানে এই কিছু আওয়ামী লীগ আছে মাইরে ফেললো, যে আমার বাবারে আমি জানি তার গুলি করে ফেললো, সে আওয়ামী লীগই থাকবে, মানে আমি তাকে দেখে আসছি। হ্যাঁ, তো শিক্ষকতা করতেন, ইলেকশনের ডিউটি থাকতো, ভোট দিতে পারতো না বলে এক মাস তার দুঃখ থাকতো। তো যে
Right. আওয়ামী লীগের প্রতি যে অত্যাচার নির্যাতন যা হচ্ছে, বিশেষ করে 32 ভাঙা, একটা কথা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ Awamileague এমন একটা দল যে তার রেসপন্সিবিলিটিটা এই কারণেই একটু বেশি আসলে, যে 32 যখন ভাঙছে তখন একজন আওয়ামী লীগের হৃদয় ভাঙছে না, সাথে আসাদ নূরেরও হৃদয় ভাঙছে, সাথে যিনি কবিতা আবৃত্তি করেন, যিনি Awamileague করেন না, তারও হৃদয় ভাঙছে, যিনি নাটক থিয়েটার করেন তারও হৃদয় ভাঙছে, তিনি Awamileague করেন না।
অফকোর্স।
আওয়ামী লীগের প্লাস পয়েন্টের জায়গাটা হচ্ছে এমন যে Awamileague বাংলাদেশের বুকে এমন ভাবে জুড়ে আছে যে তাকে আঘাত করলে অনেকের আঘাত লাগে। Awamileague যখন জেতে তখন হয়তো Awamileague এককভাবেই জিতে, Awamileague যখন কষ্ট পায় তখন এই কষ্টটা অনেকে মিলে একসাথে পায়, এবং এই কারণে আওয়ামী লীগকে কেউ কখনো হারাতে পারবে না। আজকে নেতৃত্বের জায়গাটা, আজকে আমাদের নেতৃত্বের জায়গাটা একটু, সরি আপনার কথা বুঝতে পারিনি।
এটা Awamileague কি ওই মূল্যটা দেবে যে মানুষগুলো আওয়ামী লীগকে ভালোবাসে? যে আওয়ামী লীগের প্রতি যে এই যে গণমানুষের যে অবস্থান, মানে এই যে একটা খোলামেলা করলে যে Awamileague ছাড়া আর বিকল্প নাই, এটা তো আমরা ঠিকই বুঝছি, কেউ আগেই বুঝছেন কেউ পরে বুঝছেন বা যাই হোক, এইটা আওয়ামী লীগকে আসলে মূল্যায়ন করে যারা আসলে সত্যিকার অর্থে আওয়ামী লীগকে চায় বা আওয়ামী লীগের সমর্থন করে?
আমি আপনাকে আগের প্রিভিয়াস আলোচনাতে যাব না, আমি ওইটা নিয়ে কোনো আলোচনা করব না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কি মনে হয় যে আমাদের মতো তরুণরা যদি আওয়ামী লীগে থাকে, আওয়ামী লীগকে মানুষ ভালোবাসবে কি বাসবে না? আপনার কাছে জানতে।
অবশ্যই বাসবে, যেটা তরুণরা ছিল না তো আওয়ামী লীগের। আমি একটা কথা বলি, সমালোচনা করি আওয়ামী লীগের পেজে এখনো ঢুকলে, আচ্ছা নিঝুম ভাই, এই যে জুলাইয়ের আন্দোলনটা হইল, কথিত আন্দোলন, এই আন্দোলনটা যে ম্যানিপুলেটটা যে করলো মানুষে, এটা কি মিলিটারি আর ওই দুই তিনটা ভাড়াটে লোকরে, দুই তিনটা তো না, শত শত ওদের ট্রেনিং করে টাকা টোকা দিয়া ডলার ফলার দিয়া ক্ষমতা ফালাই দিছে এমন না, আন্দোলনটা চাঙায় দিছে কিন্তু সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব। এখন আপনি কারোর বলতে পারেন ও বেটা ফেসবুক চালা,
আপনাকে আমি এইটার একটা জবাব দেওয়ার আগে আরেকটা বলে দিই। এরকম আমার মতো অসংখ্য তরুণ, শিক্ষিত, এডুকেটেড, সংবেদনশীল, প্রগতিশীল, তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং সামনের Awamileague একটা দুর্দান্ত Awamileague হবে।
জি তাহলে এখনো কেন নিঝুম ভাই, আমার 1991 সালে জন্ম, আমি জন্মের পরে যখন বোঝা শুরু করছি, টেলিভিশন বুঝছি, তখন তো মাদ্রাসায় পড়ে এর কিছুদিন পরে টেলিভিশন দেখার সুযোগ হয়েছে, তখন বিটিভি দেখছি।
পরিচিত।
বিটিভির সেই সময়ের যে প্রেজেন্টেশন, যে চাকচিক্য, তার চেয়েও বর্তমানে আওয়ামী লীগের প্রেজেন্টেশন খারাপ। পেজের মধ্যে দেখি 1000টা পোস্ট প্রত্যেক দিন লাইভ।
আমাকে একটা সেকেন্ড দিতে হবে, আমার
শোনেন ভাই, বলি এটা করবেন কিনা সমালোচনার জায়গা, যারা ভিডিও করেন, যে যারা ভিডিও, ওকে ঠিক আছে নিঝুম ভাই, আপনি ফিরে আসলে আমি ইয়ে করছি।
একটা সেকেন্ড।
তো আমি একটু দর্শকদেরও জিজ্ঞেস করি এটা সত্যি বলতেছে কিনা, যে আমরা এই 2000 সালের দিকে বাংলাদেশ টেলিভিশন যতটা সুন্দর দেখছি, আওয়ামী লীগের পেজে নিঝুম ভাই এখনো যারা প্রেজেন্ট করেন, আমি তাদের সমালোচনা করি না, তারা অনেক জ্ঞানী মানুষ, কিন্তু ক্যামেরা লাইট এমন অবস্থা দেখে মনে হয় যে এইমাত্র সিডর থেকে আসছেন, মানে উনি বন্যা পীড়িত হয়ে অথবা আমাদের যে রোহিঙ্গারা এসে আশ্রয় নিছেন ওই খাল বিল পাড়ি দিয়া, মানে খুব দুরবস্থা, মানে প্রেজেন্টেশনের অবস্থা খুব খারাপ। কেন মনে হয় তরুণদের কথা শুনতে হলে, শোনাতে হলে তো তরুণদের মনে জায়গা করে নিতে হবে, ইনফ্লুয়েন্সার লাগবে, আওয়ামী লীগের অনেক মুখ লাগবে এবং সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। সেই ব্যাপারে আওয়ামীলেগ এখনো কেন ইয়ে দেয় না, দৃষ্টি দেয় না? সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের তো নিয়ন্ত্রণে থাকার কথা।
আপনার দুটো প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে শুধু এদেরকে টাকা কিভাবে হলো এই জিনিসটা, সেইটা আমি যদি এটা জবাব দিয়ে দিই যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা ব্যাপার আপনাকে আমি একটু পরিষ্কার করে দিই যে আগে কি হয়েছে সেটা নিয়ে অনেক আলোচনা সম্ভব এবং সেটা আপনারাই সমালোচনা করবেন, করা উচিত আপনারা যারা বলছেন, কারণ এই দোষগুলো ধরিয়ে দিলেই না আমরা বুঝতে পারবো যে কি হয়েছে।
হুম। জি
সামনের যে আওয়ামী লীগটা আসবে, এই যে তৃণমূল, তাদেরকে মূল্যায়ন করা হবে, তরুণ নেতৃত্ব উঠে আসবে।
জি,
এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায়, আপনি নিশ্চিত থাকেন নেত্রী সামনের আওয়ামী লীগটাকে একটা অনন্য আওয়ামীলেগ হিসেবে আনবেন, আপনি নিশ্চিত থাকতে পারেন। ভুল ত্রুটিও থাকবে, কিন্তু সেই আওয়ামী লীগটাকে দেখে আপনার মনে হবে এটা তো ৭২-এর আওয়ামীলেগ, এটা তো মুক্তিযুদ্ধের আওয়ামীলেগ। আপনি বলবেনই, আপনি তখন আপনার তখন সমালোচনা কি হবে আসাদ ভাই জানেন?
আমরা তো ওটাই চাই যে আওয়ামীলেগ চেষ্টা করবে না।
যে বিল্ডিংটা 10 তলা না হয়ে ওরকম, আপনার আলোচনাটা হবে অন্য লেভেলের, কিন্তু আপনি ওইটা বলবেন না 10 টাকা 10টা ওই 10 তলা বিল্ডিং করতে গিয়ে Nijhum Mojumder বা অমুক হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, ওইটা আপনার মুখ দিয়ে বের হবে না। আপনার কাছে তখন আসবে হচ্ছে যে স্ট্রাকচারটা এমন হলে কেমন হতো, অমন হলে কেমন হতো, আপনার সমালোচনার ধরন পাল্টে যাবে। আমি আপনাকে বলছি এই দেশটা হবে।
আমাদের অনেকে বলে যে আচ্ছা আপনি আওয়ামী লীগের সমালোচনা করেন, বিএনপির করেন না। আরে তো বিএনপির কাছে তো আমার কোনো দাবিই নাই, আমি তো বিএনপির তো ওই জায়গায় নেই নাই যে তার কাছে আমি এত দাবি করব। ধরেন আপনি আপনার ভাইয়ের কাছে যে দাবিটা করবেন, পাশের বাড়ির রহিমউদ্দিনে তো এই দাবিটা করবেন না। আওয়ামীলেগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আওয়ামী লীগের গঠনতন্ত্র বলে যে আওয়ামীলেগ সকল দল মতের মানুষকে, চিন্তার মানুষকে অ্যাকসেপ্ট করে। একজন হিন্দু ব্যক্তি আওয়ামী লীগের এমপি হবে, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী পর্যন্ত একজন হিন্দু ব্যক্তি হবে। কিন্তু আমরা এই তো গত 20 বছর আওয়ামী লীগকে দেখলাম একটু যে আওয়ামীলেগ হিন্দুদের দল, জামাত শিবির যে প্রোপাগান্ডা চালাইছে ওইটা থেকে নিজেকে সরানোর জন্য একটু একটু ডানপন্থীদের টানলো, তারা বেইমানি করবে, জীবনে মরে গেলেও ভোট দেবে না আওয়ামী লীগের জানে, তারপরেও এই চেষ্টাটা করলো।